সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিজের প্রসার করে তাদের দল গোছানোর পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ দিতে চায় না আপনি কি আপনার মতই আছেন নাকি আপনি ওই সময় ওই সময় তো আমিই কথাটা বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপর কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আতে হচ্ছে ওকে আমি পুরো জিনিসটাই আসিনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা অত ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে কোনো অসুবিধা নেই আমার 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 কোন সন্দেহ নাই বা বাংলাদেশে মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস আর্ট করতেছেন তবে কেউ কেউ যারা কিছু বলা তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে কিন্তু আমি কিন্তু আমি আপনার কাছে কি মনে হয় মুখে তো কিন্তু আপনার কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনার এই কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি আপনি আমাকে দু সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিশোধের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরের তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব ক্ষুব্ধ আছেন কিনা এই এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালো দিকে সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি হিন্দুরাদেরকে এবং আমি আজকে বলবো কিছু কথা আপনি বুঝেই নেন আজকে আমি কথা বলেন যেমন আমি দ্রব্য মূল্য নিয়ে বলেছি থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল প্রতি বছরই রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি যদি আমি আমি এখন থেকে সতর্ক করছি সড়ক ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়েডে চলতে পারবেন না এখনிறேன் দেখুন না আপনি আগত থেকে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা ভাবে আমি দ্রব্যমূল্য ব্যাপারটা ফরশিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য না আপনি কথা বলবেন এটা আরেক ধাপbare আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া

তখন ওনার কাছে কি गवर्नमेंट যে এটা অ্যাট্যাচ গুলো ছিল ছিল না হ্যাঁ তারপরে হাজার দুনিয়া কিছু হতো না কিন্তু যেইমাত্র ওই ইচারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো ওনার হাতেই পড়ল হলো এখন ওনার দায়িত্ব কি হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার যেন না করে আর যদি বলে যে আমি লিগে সিং যে আওয়ামী লীগ আমাদের হয়েছিল আমি কি করবো তাহলে বুঝতে হবে কি যে উনি হাতিয়ার দেখতে পাননি অথবা হাতিয়ার ব্যবহার করতে জানেন না কারণ কারণ একটা প্রশ্ন শুধু করি যে এই শর্তার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়ে তারা দাঁড় করা হয়েছিল এখন এই সরকার আসে তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতেছি আসলে মানে এটা আপনি আমি আপনাকে বলি যে সেগুলি করছি এমন

শেখ হাসিনা পতন চেয়েছিল চাইনি বরং তারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষ হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইন্সির লোক হয়ে গেল ডেলিরা শাখাওতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি আমি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব তার কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি ওরকম কি করতে। পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমরা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি পুরো আমরা তদন্ত পুরো ব্রোকটিসির মধ্যে একটা মেসেজ যাইতো

আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো ব্রিগেডিয়ার জেনারেল শাকত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসে থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি ছিলেন আহ তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখনটা জেলে আছে তারপরে আমার আমি যখন নৌমন্ত্রণালয় আছি নৌমন্ত্রণ এখন একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেল্রেটী আছেন তিনি অত্যন্ত তুখোজ ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন আহ সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট

আস্তে আস্তে হয় না আমি একটা বলি আপনাকে আপনি দাঁত তুলতে যাবেন আপনি দাঁত যদি বলেন এক ঘন্টা ধরে আস্তে আস্তে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আমরা জানতে চাইবো যে কেন এটা করা হয় না কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকে আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক আহ ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন তাহলে এই এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টত ভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে রাইট আপনি যদি এখনো আরপিটা করেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরে যেটা আছে যেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এই সব আপনি এখনো যদি আর কেউ দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার

সংগঠন থাকবে না ভিত্তি ভিত্তিতে যতটুকু লেজে লেজে আমি যতটুকু রাইট হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি দাঁড়ান আদুভাই দাদুভাই সবকিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর ছাত্র বা বিতর্ক বলা সরল ডক্টর শাকত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রลีกে দতটা আওয়ামী লীগের লেজ হিসাবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসাবে দেখতে পাচ্ছেন না বিএনপি বা জামাতের এখনো দ্বারা ওই ধরনের বিবরণ নয় ছাত্রลีก লেজ নয় ছাত্রลีก লেজ না হ্যাঁ না সেটা হয়েছিল সেইটা হয়েছিল কি হয়েছিল সেটা তো আমরা আমি আপনাকে দেখেছেন দেখেছেন কারণ তখন যাদের সংগঠন তারা ছিল ক্ষমতায় শিবির যাদের সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন শুনেন আমি একটা কথা বলি আপনাকে বিষয়টা হলো কি যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত চারশো কোটি মালিক হবে কি হবে না চারশো কোটি মালিক কি শেখ ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হতে পারছিল পায় নাই বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়া

ছাত্র শিবির পারবে এই সরকার তো ছাত্র শিবির আমি আসছি আপনার কাছে আপনার কাছে আসছি জি জি না এটা বলতে জি যেটা আমি বলছিলাম এগুলো কোন পার্টিকুলার ছাত্র দলের জন্য মানে ছাত্র সংগঠনের ব্যাপার না যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল সবার জন্য করা হয়েছিল কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল মধ্যে আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে আমরা নিষিদ্ধ করেছিলাম একদম ঠিক আছে কিন্তু রাষ্ট্রপতির পদ রাষ্ট্রপতির ভবন অভিমুখে পারবে আমার জবাব হচ্ছে পারবে না ছাত্রদল পারবে কিনা সেই ছাত্র ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন দেওয়া হবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা দেয় না উনি বলছে পারবে না কিন্তু আমি বলছি শিবির পারবে কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে ব্যাপারটা হচ্ছে এরকম আর এটা কি আপনার একমত

কারণ একাউন্টসে মিলবে আমি যখন বলি আপনাকে আমি যখন অটোক্সে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে যাচ্ছি কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার ডলের পক্ষে যায় পক্ষে যায় রাইট যেটা যা যেভাবে চাইছে નિર્মতন হওয়া আমি শেভাবে না পারসেপশন পারসেপশন না পারসেপশন আলাদা আলাদা

ওনাদের মিটিং এ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন বাড়াবাড়ি করতে পারেন যা কিছুই করতেন তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই এই উপদেষ্টা পরিষদ বলেন এই অন্তর্বর্তী সরকার বলেন তাদের কাজটা কি মূল লক্ষ্যটা কি

সংবিধান সমনত রাখার কথা বলে শপথ দিচ্ছেন নিচন্তরের ভাই তো এখন এগুলি যেগুলো হয়েছে এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি জন্য ক্ষতি করছেন না পাওয়াতো কিন্তু করতে গেলে তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে জায়গা ছিল না এখন রাষ্ট্রপতি হ্যাঁ রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে সাবেক প্রধান বিচারপতি সহ সাতজন মিলা সাইন করা এটা ঠিক করে দিছে এরকম ঠিক আরো করে দিবে অসুবিধা কি এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন প্রধান বিচারপতির অধীনে আরেকজন রাষ্ট্রপতি শপথ হবে এবং সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইতো ওইটা প্রথম সাত দিন কেউ দেখতো না কিন্তু আড়াই মাস পরে এসে যখন আপনি করতে যাবেন ওই কাদামাটি যখন থাকে না যে দিবেন সেই সেখ হবে

যদি তাহলে ওখানে না ফটোগ্রাফার থাকতো ওটা নিয়ে প্রশ্ন উত্তর ভাবে ছাপাও হইতো এটা একটা অনানুষ্ঠানিক আলোচনা সেখানে প্রসঙ্গটা উঠেছে এবং সেখানে আপনি এটাও দেখেন উনি কিন্তু বলেছেন যে ওই আমি পাই বা না পাই